সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে অনলি মাত্র দুইটা গাছের পাতা দিয়ে আপনারা কিভাবে আপনার দেশি মুরগি এবং মুরগির বাচ্চাগুলোকে সারা বছর সুস্থ রাখবেন, সেটা আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। তো অবশ্যই আপনারা যারা দেশি মুরগি লালন পালন করতেছেন বা ফার্মি, সোনালি, লেয়ার, ব্রয়লার মুরগি পালন করাটা খুবই টাফ, তার কারণে এখন কিন্তু ঠান্ডাজনিত সমস্যা। অবশ্যই ব্রয়লার মুরগির কিছু নিয়ম পদ্ধতি মেনে চলতে হয়। আর সোনালি মুরগি, দেশি মুরগি খুব একটা বেশি পার্থক্য না, তারপরও দেশি মুরগির কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু অনেক বেশি। আর এই রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি হওয়ার কারণেই কিন্তু দেশি মুরগি কিন্তু কম মারা যায়। তো আপনারা যারা খামার করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো যে যারা নতুনভাবে এবং যাদের মুরগি আছে, দেশি মুরগি আছে, অবশ্যই আপনারা একটু চেষ্টা করলে কিন্তু দেখবেন যে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তো এখন কিন্তু প্রচণ্ড শীত, আমি জানি না আপনাদের অঞ্চলে কি অবস্থা, কিন্তু আমাদের অঞ্চলে প্রচণ্ড শীত পড়ছে। আর এই শীতের কারণে কিন্তু মুরগির সবচেয়ে বেশি কিন্তু ঝিমানো রোগের সমস্যার সম্মুখীন আমাদের হতে হচ্ছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে ঝিমানো রোগের জন্য আমি দুইটা গাছের পাতা দিয়ে আমার মুরগিগুলোকে চিকিৎসা করি। তো আমি ওই দুইটা পাতা আমি আপনাদেরকে দেখাবো। গ্রামে যে কারণে আপনার মুরগির খাবার খরচটা কম লাগে, কারণ দেখেন এই জায়গায় ভেড়া বা গরু এইগুলোর যে খাবারগুলো দেয়া হয়, এই খাবারগুলো কিন্তু দেশি মুরগিগুলো কিন্তু কম বেশি যে সকল খাবার বেঁচে থাকে বা অতিরিক্ত, এই খাবারগুলো কিন্তু দেশি মুরগি কিন্তু খেয়া যায়। আর এই খাওয়ার কারণেই <coughs> কিন্তু আসলে দেশি মুরগির খাবারটা কম লাগে। তো এই জন্য গ্রামে কিন্তু যদি আপনি খামার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনাটা থাকে না। এই জন্যই থাকে না, তার কারণে এই যে খাবার, অতিরিক্ত খাবার কিন্তু তারা পেয়ে যায়। আর এই অতিরিক্ত খাবারটা পাওয়ার কারণেই কিন্তু তাদের খাবার খরচটা কম লাগে। এই যে দুইটা গাছের পাতার কথা বলেছি, যেহেতু এই যে এটা হচ্ছে তুলসীর পাতা, এই তুলসীর পাতাটা কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু এই তুলসীর পাতাটা পেয়ে যাবেন। আর এই তুলসীর পাতার সঙ্গে আর একটা পাতা আপনারা যদি দিতে পারেন সবচেয়ে ভালো হয়, যেহেতু দুইটা গাছের পাতার কথা আমি আপনাদেরকে বলেছি। আর এই তুলসীর পাতা আপনারা সর্বপ্রথম ভালো করে বেটে নেবেন, বেটে রস করে তারপরে কিন্তু আপনারা আপনার মুরগিকে খেতে দেবেন। আর এই যে এই পাতাটা দেখছেন, এটা হচ্ছে পিপলটির পাতা। এই পাতার সঙ্গে এই দুইটা পাতা মিক্সড করে আপনারা বেটে রস করে আপনারা যদি আপনার মুরগিকে খাওয়ান তাহলে দেখবেন যে সারা বছর সুস্থ থাকবে।